কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তবে ওই আবার আমার যে অ্যালার্জি, গলা ধরে গেছে, আবার ঠান্ডা গরম লেগে গেছে, সে যাই হোক, সে এসব চলতেই থাকে। এখন তোমাদের নিয়ে আমি যাব দেশপ্রিয় পার্কের এখানে দ্রৌপদী বস্ত্রালয়, আর আশপাশটা একটু দেখাবো সেলের মার্কেট কেমন চলছে। তো চলো বেরিয়ে পড়ি। প্রথমে শাড়ির দোকানটাতে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তা ও সেখানে দু তিনটে শাড়ি মানে জাস্ট একটু নেড়ে চেড়ে দেখে নিলাম, কারণ এখানে অন্য আর একদিন আমি গিয়ে ভিডিও করব। এই দোকানটাও বেশ ভালো লেগেছে। এই যে লাল শাড়িটা, এই অনেক কালার অপশানস রয়েছে। এটা একটা হ্যান্ডলুম, দুশো আশি টাকা মাত্র দাম। খুব ভালো লেগেছে, কোয়ালিটিও ভালো আর দারুণ দারুণ কালার আছে। তো এখানে অন্য আর একদিন আমার ইচ্ছা আছে ভিডিও করার। এখানে সব শাড়িগুলোই বেশ ভালোই ছিল। এই যে সাদা যে শাড়িগুলো দেখাচ্ছি, এ দেখা যাচ্ছে এইগুলো সব ওই আড়াইশো টাকা করে এরকম সব দাম ছিল। তো কি ডিসকাউন্ট চলছে তোমরা গেলে দেখতে পাবে। আমি মানে অত খুলে খুলে আর ওনাকে ঘাঁটাইনি, আমি নেব না, তো তার জন্য আমি শুধু শুধু ঘাঁটাইনি। আজকে আমার উদ্দেশ্য ছিল দ্রৌপদী বস্ত্রালয়। তো তার আগে দাঁড়িয়ে পড়লাম, দ্রৌপদী বস্ত্রালয় যাওয়ার আগে দাঁড়িয়ে পড়লাম যে এই ব্লাউজের দোকানটায়। ভীষণ ভালো এখানে ব্লাউজগুলো, এখানে কিন্তু দারুণ দারুণ ব্লাউজ পাওয়া যায়।
সেল শুরু হয়ে গেছে একদম, প্রচুর ব্লাউজ। তারপরে এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে ভালো ভালো, এ দেখো এ দেখো ইন্ডিগো প্রিন্ট ব্লাউজ, এগুলো এখন ভীষণ চলে, কটন, পিওর কটনের। তারপরে অনেক নাইটি। এর আগের বছরেও তোমাদেরকে এই দোকানটা দেখিয়েছিলাম, আমি এখান থেকে কিনি, জয় মা কালী, হ্যাঁ ওটা দেখিয়েছি আমি। আর এই যে দাদাকে দেখে নাও, এস এলে দেখতেই পেয়ে যাবে। ব্যাস, এই যে সবাইকে দেখিয়ে দিচ্ছি, এখানে এসে তোমরা চেক করতে পারো। ভালো ভালো দেখো সায়া ব্লাউজ, চিকনকারি দেখো কাজ করা, সুন্দর সুন্দর আছে, ভালো ভালো ব্লাউজ আছে। তারপরে এখান থেকে আমি নাইটিও নিয়ে গেছি, নাইটিগুলো পিওর কটন, ভালো ভালো নাইটি পাবে, ডিজাইনার নাইটি পাবে, সব রকমই পেয়ে যাবে, হাকোবা ব্লাউজ পাবে, অনেক কিছু পাবে, শর্ট এইসব নাইটিগুলো পেয়ে যাবে ঘরে পরার। এখন দেখো থ্রি কোয়ার্টার ফ্রিল দেওয়া সব পাবে। এই যে ব্লাউজ দেখেছো।
ওখান থেকে বেরিয়ে আমাদের গন্তব্য যেখানে, মানে দ্রৌপদী বস্ত্রালয়, ওখানে চলে গেলাম। শপ নাম্বার সিক্সটি এইট, ওই রোতেই দেশপ্রিয় পার্কের ঠিক আগে মানে পড়ছে, পার্কটার এন্ট্রান্সের আগে। তো এখানে কিন্তু আমি যা বলবো যে একবার তোমরা ভিজিট করে দেখো, দুর্দান্ত শাড়ির কালেকশনস, কোয়ালিটিও খুব ভালো লাগবে। তো এবারে তোমাদেরকে দেখাচ্ছি শাড়িগুলো, দেখলেই তোমরা বুঝতে পারবে।
দোকানটাতে খুব ভালো ভালো হ্যান্ডলুম দেখলাম। এই যে হ্যান্ডলুম দেখো, এই হ্যান্ডলুমগুলো কিন্তু ওই পাঁচশো সাড়ে পাঁচশো এরকম দাম। পাঁচশো সাড়ে পাঁচশোতে কিন্তু দারুণ দারুণ শাড়ি পাবে, মানে ভ্যারাইটি অফ এ শাড়ি, মানে হ্যান্ডলুম পাবে, তাঁতের শাড়ি পাবে, নানান রকম। তোমরা জামদানি পেয়ে যাচ্ছ নানান রকম। এই জামদানিগুলোও কিন্তু কোয়ালিটি খুব ভালো ছিল আর কাজগুলোও কিন্তু খুব ভালো, মানে বেশ এথনিক স্টাইলে। আর এই যে ওপরে যে শাড়িটা দেখছো, এই শাড়িটা কিন্তু জামদানিটা, এটা কিন্তু মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকায় এই শাড়িটা কিন্তু ভাবাই যায় না, বেশ ভালো। আর পাশের পিঙ্ক কালারের এমব্রয়ডারি করা শাড়িটাও কিন্তু দারুণ ছিল। দেখছো শাড়িটা কি অসাধারণ কাজ না? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। আর হ্যান্ডলুমগুলোও কিন্তু বেশ ভালো, পাড়টা খুব সুন্দর পাড়গুলো। আর এখানে কিন্তু শুধু শাড়ি নয়, বিছানা, চাদর অনেক কিছু পাওয়া যায়।
খুব সুন্দর শাড়িটা।
এটা হলো মোডাল সিল্ক,
আচ্ছা, এইবারে তোমাদের একটা মডেল সিল্ক,
আর ব্লু রঙের সেই শাড়ি নিয়ে গেল, সেই শাড়ি
মোডাল সিল্ক, এইটা এইটা এটা অনেক কালার আছে।
কি মোডাল সিল্ক, মোডাল সিল্ক দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ মোডাল সিল্ক অনেক কালার।
এই দেখো, দেখান তো দাদা ধরে। এই দেখো
এটা পুরোটাই উইথ ব্লাউজ পিস। এগুলো আঁচলটা, আর এটা ভেতরে, এটা হলো ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস অল ওভার, নরম, খুব সফট, নরম, ভেরি সফট।
খুব সুন্দর, দেখো পুরো বলবে পিওর সিল্ক একদম, খুব সফট, গরমে পরার জন্য, আর খুব হালকা লাইট ওয়েট শাড়ি, ভালো লাগবে।
এই গরমকালে পরারই ভালো, লাইট ওয়েট, অনেক সুন্দর কালার আছে,
এখন খুব চলছে মোডাল সিল্ক, অনেক কালার অ্যাভেলেবেল কিন্তু, দারুণ প্রচুর কালার আছে।
এরকম কালার। এইটা এইটা এইটা
দেখো কালার অপশানস দেখো, এই যে খুব ভালো ভালো কালার, এই দেখো দারুণ কালার। আমি বলবো এই যে মাঝখানের কালারটা পরলে না খুব ভালো লাগবে।
জামদানি বেস্ট কোয়ালিটি, এগুলো হলো জামদানি,
এই দেখো জামদানি, দেখো
জামদানি এগুলো মার্সাইজ কটনের ঢাকাই, মার্সাইজ ঢাকা, এটা খুবই
মার্সিডিজ কটন। কোনটা? এই এই জামদানিগুলো, বাহ,
জামদানিগুলো, এগুলো ভালো কোয়ালিটির জামদানি, এগুলো অনেকটা দামি হয়, কিন্তু আমি কমে। এটা ব্লাউজ পিস, আর এটা হলো মার্সাইজ কটনের পুরোটাই এরকম
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর এই জামদানিটা দেখো।
হালকা, খুব হালকা।
এই পয়লা বৈশাখ আসছে তো তোমরা চলে এসো, আমি বলবো অনেক খুঁজে কিন্তু এই দোকানটার তোমাদেরকে সন্ধান দিলাম, অবশ্যই চলে এসো
এটা ব্লাউজ পিস হলো এইটা, এগুলো চন্দন কালার,
এগুলো রেঞ্জ রেঞ্জ কিরকম আছে?
সবাই।
এগুলো ধরুন ওই বারোশো টাকা দাম হবে।
আচ্ছা, হ্যাঁ খুলতে হবে না, খুলতে হবে না, ঠিক আছে।
অল ওভার কাজ করা,
এটাও একটা দেখাই চন্দন কালারের, এটা আগে আগের সপ্তাহে একটা বিক্রি হয়েছে, ওই জন্য আরেকটা নিয়ে এসেছি।
হ্যাঁ দেখা না এই ভিডিওতে দাঁড়িয়ে। হ্যাঁ ভিডিওতে
বাহ এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। এই কালারটা সবার জন্য খুব সোবার, সব বয়সের সবার জন্য চলতে পারে।
পুরোটাই হালকা। হ্যাঁ এটা আগের সপ্তাহে একটা ইয়াং অল্প বয়সী মেয়ে নিয়ে এসেছে,
হ্যাঁ, এইটা কিরম রেঞ্জ দাদা?
আনকমন, এই একই বারোশো টাকা দাম আছে।
বারোশো রেঞ্জ। আচ্ছা, আর এলে কেউ ডিসকাউন্ট হবে তো?
আর একটা এটা সাদার মধ্যে,
এর ওপরে ডিসকাউন্ট হবে তো?
হ্যাঁ ডিসকাউন্ট। আর এইটা আছে, এটাও মার্সাইজ ঢাকায়, এটা হবে হলো আটশো পঞ্চাশ টাকা।
এলে তো ডিসকাউন্ট হয়ে যাবে, চলে এসো।
এই
এই যে বাহ, এই ঢাকাইটা কিন্তু দুর্দান্ত, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম তোমরা বড় দোকানের সাথে পাল্লা দিতে পারার মতো কোয়ালিটি।
আনকমন, একদম হালকা, এটা ভালো, খুব ভালো করে। আর এছাড়া কমের মধ্যে এগুলো তো আছে, এগুলো সবই কমের মধ্যে, মানে ওই ছয়শো সাতশো বা পাঁচশো এরকম সব দামের মধ্যে, এগুলো সবই কম।
এর এই দামে তো মানে কম দামেতেও ঢাকাই পেয়ে যাবে, তোমাদের রেঞ্জ অনুযায়ী আসো, এসে বেছে নাও।
আর এটার মধ্যে অনেক রকম আছে,
এই একটা মডেল সিল্ক,
এটা আছে, হ্যাঁ ওই একটা মডেল, এটা ওই অল্প দামে, এই আটশো পঞ্চাশ টাকার মতো দামের মধ্যে।
হ্যাঁ এইটাও আচ্ছা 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 আচ্ছা, বাহ, এই শাড়িটা খুব সুন্দর লাগছে আমার।
পেস্তা গ্রিন,
লাইট কালারের শাড়ি না, গরমের সময় দেখতেও ভালো লাগে আর খুব এ লাগে।
পুরো অল ওভার, হ্যাঁ হালকা এবং হালকা, এটা কোনো সিনথেটিক না, এটা মার্সাইজ কটন, স্ট্যান্ডার্ড মাল, খুব ভালো, খুব আনকমন।
আর এইটা কি শাড়ি দাদা, এই যে সাইডে ঝুলছে?
এটা হলো পিওর সিল্কের মতন দেখতে, পিওর সিল্ক নয় এটা, কিন্তু হ্যাঁ পিওর সিল্ক নয়, হ্যাঁ পিওর সিল্কের মতো দেখতে।
হ্যাঁ, পিওর সিল্ক নয় কিন্তু পুরো পিওর সিল্কের মতো দেখতে।
এটা ওই ফোর ফিফটি, চারশো পঞ্চাশ।
ফোর ফিফটি, দারুণ কিন্তু। তাও মানে রোজ অফিস টফিসে পরে যাওয়ার জন্য, কাউকে গিফট করার জন্য কিন্তু দারুণ দারুণ শাড়ি পাবে।
অনেক কালার, অনেক কালার। উইথ ব্লাউজ, হ্যাঁ লিনেনের মধ্যে কাজ করা, লিনেন শাড়ির
ও
হ্যাঁ, ওইটা দেখান, এটা দেখান।
মধ্যে কাজ করা,
হ্যাঁ, বাহ, এইগুলো দারুণ।
এই যে এইগুলোর কথাই, এইগুলোর কথাই বলছি,
লিনেনের, এটা লিনেনের মধ্যে কাজ করা।
লিনেনের মধ্যে কাজ করা,
এটা কি দাম আছে?
পাঁচশো পঁচিশ টাকা হবে, ফাইভ টোয়েন্টি
এগুলোই
বাহ, খুব ভালো।
ফাইভ।
আমি তোকে বলছি,
এর মধ্যে কি কালার আছে?
হ্যাঁ কালার আছে, অনেক কালার আছে এর মধ্যে, অনেক।
আলাদা। আচ্ছা, পাঁচশো পঁচিশ টাকা লিনেনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, দুর্দান্ত কালার অপশানস। দেখো খালি শাড়িগুলো, যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে, এইটুকু বলতে পারি।
উইথ ব্লাউজ, উইথ ব্লাউজও আছে,
দেখো দেখো,
এইগুলোই বলছিলাম।
উইথ ব্লাউজ পিস।
আবার উইথ ব্লাউজ পিস, প্রচুর কালার এর মধ্যে, দারুণ দারুণ কালার। ঠিক আছে, আমি এইগুলো একটু দেখবো,
এগুলো আছে হ্যান্ডলুমের মধ্যে ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্ট স্ট্যান্ডার্ড
এই শাড়িগুলো। হ্যান্ডলুমে ব্লক প্রিন্ট,
হ্যাঁ, ওইগুলো সেইগুলোই আমার মতো সুন্দর সাইকেল,
দেখতে। হ্যান্ডলুমের ব্লক প্রিন্টের অনেক রকম আছে, এই একটা আছে, আরো অন্যরকম আছে। এটাও এই কথাটা খুব ভালো।
খুব সোবার, এটা এই কাজটার জন্য খুব সোবার লাগছে, ভীষণ সোবার,
এটা ভেতরটা তসর কালারের ভেতরটা, এটা আঁচলটা উইথ ব্লাউজ,
খুব সুন্দর সাইকেল।
এটা ওই ফোর হান্ড্রেড মতন দামের মধ্যে।
ভীষণ সুন্দর শাড়িটা, মানতে হবে।
আবার এটা এটা অল্প দামেরও মধ্যেও আছে, কম দামেরও আছে।
মা এসে দেখো, মা দেখতে বসে গেছে, এই এই শাড়িগুলোই দেখতে চেয়েছিল মা।
উইথ ব্লাউজ
এবারে মা বসে দেখুক, আমি তোমাদের ততক্ষণে অন্য কয়েকটা শাড়ি দেখিয়ে দিই। এই একটা শাড়ি দেখো কটনের মধ্যে, খুব ভালো শাড়ি,
এগুলো দাম আছে,
খুব ভালো শাড়ি। এই দেখো এখানে আরো জামদানি তোমাদের দেখাচ্ছি, টিয়া সবুজ রঙের মধ্যে এটা, এটাও খুব সুন্দর, খুব ভালো লাগবে অল্প বয়সীদের।
এগুলো বিক্রি হয় আটশো হাজার টাকা কিন্তু আমার দাম একদম নরম ব্লাউজ,
আর এই একটা শাড়ি দেখো, এরকম প্রচুর আছে।
আঁচল থেকে পুরোটাই কাজ অল ওভার।
মানে দাদার কাছে আর কি কি পাওয়া যায় দাদা একবার বলুন।
শাড়ি আছে, বেড কভার আছে, সেট বেড কভার, এগুলো সেট মানে ডবল বেড, দুটো বালিশ প্লাস কোল বালিশ, প্লাস হ্যান্ডলুমের বেড কভার আছে, এবার অ্যাপ্লিকের বেড কভার আছে, বাটিকের বেড কভার আছে, আর শাড়ি, ধুতি, গামছা, লুঙ্গি এসব তো আছেই, চুড়িদার পিস আছে, ভালো ভালো চুড়িদার পিস।
আচ্ছা, আচ্ছা, বাহ, তার মানে অনেক কিছুই এখানে এলে তোমরা পেয়ে যাচ্ছ। চুড়িদার পিস কিন্তু সত্যিই খুব পছন্দ হচ্ছে আমার, এইটা খুব ভালো লাগছে।
এগুলো আমি আমি আমার বাড়ির জন্য
এইগুলো কিরম রেঞ্জ দাদা? এই যে এইটা যেরকম, এইটা বা এইটা?
চিকনের, এটা মোটামুটি ধরুন ওই এগুলো দামি মাল, প্রায় চোদ্দো পনেরোশো টাকা দাম।
হ্যাঁ,
এগুলো আমার কাছে দাম হবে ধরুন সাতশো টাকা দাম, সেভেন হান্ড্রেড। থ্রি পিস কিন্তু, মানে জামা, প্যান্ট এবং ওড়না, এবং ওড়নাটাও কাজ করে।
বাহ, ওড়না থ্রি পিস দেখো, মানে এই দামে কিন্তু তোমাদেরকে একটা দুর্দান্ত সন্ধান দিলাম, এই দামে কিন্তু পাবে না।
এটা এটা দেখাচ্ছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো ওড়না,
ঝটপট চলে এসো, শেষ হয়ে যাওয়ার আগে আমি বলবো।
এটাও কাজ করা, কাজ করা, ওয়ার্ক, পুরোটা কাজ করা, সম্পূর্ণ কটন কাপড়।
এ দেখো কাজ করা পুরো ওড়না, তার সাথে এই যে পিস, পুরো চিকনের কাজ কিন্তু, টোটালটা চিকনের কাজ, লেস লাগানো, আর আর সালোয়ারটা হচ্ছে প্লেন,
আর এটা হলো জামাটা, চিকনের, চিকনের কাজ, তার মধ্যে প্রিন্ট। আর এটা, এটা হলো প্যান্টটা, প্যান্টটা প্লেন আর জামাটা পুরোটা কাজ। এটার মধ্যে সব কটন।
খুব ভালো
আর কাজ করা ওড়না। দারুণ পিস কিন্তু, কাউকে গিফট করার জন্য এই পয়লা বৈশাখে নিজের পরার জন্য কিন্তু আদর্শ।
এটা একটু খুলে দেখান দেখি। ব্লু দুটোই ভালো।
দুটোই ভাল লাগছে।
এটাই খুলুন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার, না ভীষণ সোবার, ভীষণ সোবার।
আমি তো সব বাছাই করে করে নিয়ে আসি, চয়েসেবল কালার সব স্ট্যান্ডার্ড। এটা হলো জামাটা, জামাটা।
আর ওইটা ওই কাজ করা যেটা কিসের আছে, কি আছে ওই যে, না না এরকম কাজ করা, ওইটা কি প্যান্টটা নাকি না গলার কাছে?
এটা হলো প্যান্ট, প্লেন।
গলার কাছে।
ও এইটা, এটা তো, এটা এইটা, এটাই তো চিকন, পুরোটাই তো এই কাজটা পুরোটাই আছে, পুরো পুরো জামাটাতেই আছে।
হ্যাঁ, ওই যে ওপরে ওপরে ওপরে। হ্যাঁ, না ওইটা তো গলা তো বাদ যাবে, তাহলে কি ওইটা প্যান্টেরই?
হ্যাঁ,
প্যান্টটা কি ওইরকম কালারের?
না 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 না, এটা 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 বাদ, এটা বোধহয় অন্য কোনো পুরো কাজ আছে, এটা কেটে বাদ দিয়ে দেবে,
পুরোটাতেই কাজ আছে, ওইটাকে কাটা হবে,
ও আচ্ছা আচ্ছা।
বাদ দিয়ে দেবে, পুরোটাই কাজটা হবে, জামাটা তো পুরোটাই আছে,
পুরোটাতেই এই কাজটা পুরোটাতেই আছে। এই দেখো না, পুরোটাতেই তো ওই কাজটা।
হ্যাঁ, খুব ভালো লাগছে না
এই কাজটা পুরোটাই আছে,
ভীষণ ভালো, ভীষণই ভালো, মানে এটা ভাবাই যাচ্ছে না,
চিকনের কাজ।
স্ট্যান্ডার্ড আইটেম, ভালো জিনিস।
খুবই ভালো।
ওইগুলো হলো চান্দেরি কটন, মলমল, ঢাকাই, সব রকম আছে,
এইটা তোমাদেরকে দেখাই, দেখো কি দারুণ প্রিন্ট, দেখো এইটাকে, এই দেখো
এটাও ভালো, সোবার একদম।
ভীষণ সোবার, প্রত্যেক কটা বলবো ভীষণ সোবার। মানে কত দেখাবো তোমাদের এখানে। এই দেখো এত এ রয়েছে, ভ্যারাইটি প্রচুর রয়েছে, তোমরা আসো, এসে কিন্তু দেখো, তোমাদের রিকোয়ারমেন্ট বলো, দেখো ভালো
অনেক ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। ছোট দোকান কিন্তু সব রকমই আছে।
আমি তো সেদিনকে এসেছিলাম আপনার দোকানে, আমি
ভালো জিনিস দেখাতে পারবে। তোমাদের একটা ভালো লিনেন দেখাই, দেখো এটা নতুনত্ব লিনেন, একদম নতুন ধরনের
বাদ ডিজাইন।
বাঁধনি ডিজাইনের লিনেন, কটন লিনেন, ভীষণ ভালো, মানে খুব হালকা লাগবে, খুব কিন্তু হালকা।
আসল বডিটা, আর এটা হলো ব্লাউজ পিস, এইটা ব্লাউজ
এই যে ব্লাউজ পিস রয়েছে, এই দেখো ব্লাউজ পিস, আর এই আসছে শাড়িটা।
পুরোটাই। এটারই ওই একটা রানি কালার,
আর এরই আর একটা কালার অপশানস হচ্ছে এই রানীটা, জাম কালার টাইপের, খুব ভালো কিন্তু এটা দেখতে, ভীষণ নতুনত্ব।
এক কালার,
এটাও একটা লিনেন দেখো,
এক কালার।
এক কালারের মধ্যে, মানে প্রিন্টেড আর কি।
এটা তো দেখি, তবুও দেখাই, এটা সাদা রংটা খুব ভালো হয়,
হ্যাঁ, আর একটা সাদা লালে লিনেন দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, আঁচলটা রেড আঁচল, আর
নরম সফট।
পয়লা বৈশাখের জন্য ভালো।
পয়লা বৈশাখের জন্য কিন্তু দারুণ শাড়ি, একদম আইডিয়াল শাড়ি মাদেরকে গিফট করার জন্য বা নিজে পরার জন্য কিন্তু খুব দারুণ শাড়ি।
এটা পেস্তা গ্রিনটা দশ
এটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভীষণ স্মার্ট লুক।
আনকমন
হ্যাঁ দেখেন,
অর্গেঞ্জা কাটা।
এটা হলো অর্গ্যানজা কাতান, দেখাচ্ছি তোমাদের।
এই হলো আঁচল আর এগুলো মেরো,
এই আঁচল দেখো কত সুন্দর আঁচল, পুরো জারি কাজ করা, জারি ওয়ার্ক করা আঁচল, আর এই পুরোটাই এরকম কাজ করা অল ওভার এরকম।
আর এটা পুরোটা কাজ করা অল ওভার পুরো বডিটা
এই কালারটা এখানে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা তাই বুঝতে পারছো না, ডুয়াল টোনে আছে, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
ডুয়েল টোন,
এই যে এইবারে বুঝতে পারছো তোমরা। এই যে, আর এই হচ্ছে পাটটা, পাটটা তোমাদেরকে ধরে দেখাচ্ছি, এইরকম জারি ওয়ার্ক করা, যে কোনো বিয়ে বাড়িতে গিফট দেওয়ার জন্য, নিজেরা পরার জন্য।
এটাও তাই। এটা ব্ল্যাক,
আর এই দেখো কালার, দেখো কালার অপশন দেখো, ইয়েলোটা কিন্তু দারুণ ভাইব্রেন্ট, ভীষণ ভালো লাগছে।
এটা ব্ল্যাক না ব্লু?
ব্ল্যাক, এটা ব্ল্যাক আর এটা ডার্ক এ তে রয়েছে গ্রিন।
ব্ল্যাক, ব্ল্যাক আর রেড। তুমি একটু ব্ল্যাকটা খোলো, এটা কিন্তু খুব ভালো হবে।
আর অফ হোয়াইটটা দেখো দারুণ।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
এই দাদার দোকানে এলে কিন্তু প্রচন্ড মানে আটকে যাবে তোমরা, একদম আটকে যাবে, আমি বলবো এলে কিনতেই
পুরো অল ওভার কাজটা, পুরো অল ওভার উইথ ব্লাউজ।
এই শাড়ি পরে বিয়ে পিড়িতে বসে খুব
হবে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড।
সুন্দর, এত অপূর্ব শাড়িটা বিয়ে পিড়িতে বসে দারুণ দারুণ লাগবে।
আমার তো টেস্টেড মাল, আমি অনেক মাল দেখি দেখি আমি আটটা দশটা এরকমই আসি, বেশি আনি না, অল্প।
তুমি একটু ব্ল্যাকটাও খোলো,
হ্যাঁ, প্রমিনেন্ট ডিপ প্রমিনেন্ট ব্ল্যাক,
ভীষণ সুন্দর কালার। ব্ল্যাক যারা ভালোবাসো দেখো, তাদেরকে ব্ল্যাক শাড়ি দেখাচ্ছি, দেখো কি দারুণ।
খুব গর্জাস।
deep black, পুরো অল ওভার কন্টিনিউ।
কত করে এগুলো?
নশো পঞ্চাশ, নাইন ফিফটি,
হ্যাঁ, নশো পঞ্চাশ।
নাইন ফিফটি, মাত্র নশো পঞ্চাশ। চলে আসো এখানে শিগগিরই, আর শেষ হয়ে যায় আনতে না আনতে, তাই জন্য বলি এখন থেকে আসো, আসার হলে। আর এসে দাদার সাথে কথা বলবে, দাদা ডিসকাউন্ট করে দেবে।
একদম ডিসকাউন্ট, যা নেবে সব ডিসকাউন্ট মিনিমাম।
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি বলবে, দাদা ডিসকাউন্ট করে দেবে। কিন্তু সেইটা হচ্ছে তোমাদের আসতে হবে দেখার জন্য। খুব ভালো ভালো কালার আছে, sea green, green, dark green, এই দেখো দুধে আলতা রং, দারুণ দারুণ শাড়ি, দুধে আলতাটা তো দারুণ, ভীষণ
এইটাও ভালো, এইটা একটু খোলো।
এটা হলো মালবেরি সিল্ক, এক পিসই আছে, এনেছিলাম দশটা, আট আট নটা বিক্রি হয়ে গেছে।
সুন্দর।
তাই মালবেরি সিল্কটা একটু খোলো।
হ্যাঁ, আর নেই শেষ, আবার আনতে হবে। এই কোয়ালিটিটা খুব ভালো, পিওর অরিজিনাল, কিন্তু অরিজিনাল মাল।
এই দেখো মালবেরি সিল্ক, এইগুলো কি রেঞ্জ দাদা?
এগুলো এইরকমই দাম হবে, ওই আপনার নশো সাড়ে নশো টাকা এরকম দামের মধ্যে।
নশো সাড়ে নশো। খুব ভালো। অনেক রকম ফ্যান্সি সিল্ক আছে। এই দেখো, এইটাতে জরিটা ওরকম।
ওয়াইন কালার,
এইগুলো কিরম রেঞ্জ?
এগুলো ওই সাতশো সাড়ে সাতশো এরকম।
এগুলো সাতশো সাড়ে সাতশো। এগুলো জরিটা অতটা ভালো না, কিন্তু এই যে আগের যেগুলো দেখালাম ওগুলো কিন্তু প্রচন্ড। তবে এগুলোও কিন্তু খুবই ভালো, মানে ফেলার মতো কোনোটা না। মানে এই দামে এই শাড়ি পাওয়া সম্ভব নয়। আর মানে কাউকে গিফট টিফট করার জন্য কিন্তু দারুণ, তাই না? গিফট করার জন্য খুবই ভালো। ইয়েলোটা দেখো খালি।
এতটা দেখার পর তোমরা বলো এবারে তোমাদের শাড়িগুলো কি আদৌ পছন্দ হচ্ছে? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। ভিডিওটা আর বড় করছি না। ওই লিনেন দুখানা আমরা দুজনে নিয়েছি, আর এখানে এই দিদিদের সাথে আলাপ হয়েছে, বেশ আমাদের একটা আড্ডা জমে উঠেছিল মেয়েদের মোটামুটি। খুব সুন্দর সন্ধ্যেটা কাটলো। আবার খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর অনেক অনেক শেয়ার করো।